এই ইয়টটার দাম হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 100 কোটি টাকা। আজকে আমি আপনাদেরকে এই লাক্সারি ইয়টের একটা ট্যুর করে দেখাবো। Let's go.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
হচ্ছে after Entrance, এটা হচ্ছে এন্ট্রেন্স।
I got no love.
এখানে স্টেজ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এইটা হচ্ছে একটা কফি শপের মতো, বাট আপনি এখানে কফি খেতে পারবেন আপনার কিছু ড্রিঙ্ক খাওয়ার জন্য। অ্যান্ড এন্টার করতে জাস্ট লিভিং এরিয়া লাক্সারি। এবং এইখানে আপনি দেখেন আপনার এই লিভিং এরিয়াতে আপনার সাথে ডাইনিংও আছে এবং এদের ফিনিশিংগুলা just amazing and luxury. And এটা হচ্ছে আপনার kitchen. See the marble, see the finishing. এবং গ্রাউন্ড থেকে এটা হচ্ছে ক্যাপ্টেন, এখানে বসবেন, জাস্ট এটা কন্ট্রোল করবে। জাস্ট সি ভিউটা দেখেন। এবং তারপর হচ্ছে এই পাশটা রয়েছে হচ্ছে আমার পেছনে ওয়াশরুম। এবং আমি আপনাদেরকে এখন নিয়ে যাব হচ্ছে একটু নিচে নিয়ে যাই, কারণ নিচে অনেক জোস একটা জিনিস আছে। এই যে কার্পেট দেওয়া হয়েছে জাস্ট নামার জন্য, অনেক একদম কি বলে এটাকে, অ্যামেজিং ফিলটা পাবেন। এবং এটা হচ্ছে খুব লাক্সারি একটা ডিজাইনের গ্লাস তারা দিয়েছে। এবং ঢুকতে এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে টিভিও আছে। এবং এটা হচ্ছে বসার জন্য, এটা হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম। এবং আমরা যদি একটু সামনে যাই, এবং এইখানে স্টাডি রুমের মতো একটা তারা করেছে। এবং এই পাশে হচ্ছে ওভারড্রাফট, আপনার হচ্ছে ক্লথ, আপনার হচ্ছে যাবতীয় ইয়াগুলো রাখার জন্য, জিনিসগুলো রাখার জন্য এইখানে হচ্ছে আপনারা এইটা দেখতে পাবেন। এবং এইটা শেষ করার পর যে আমরা একটু সামনে যাই, সামনে গেলে এইদিকে একটা হচ্ছে বেডরুম, এবং এইখানে এই পাশে রয়েছে হচ্ছে আপনার দুইটা ছোটো ছোটো বেড স্পেস, যেগুলো হচ্ছে আপনার কোনো যদি ছোটো বাচ্চা থাকে এগুলো থাকতে পারবে। এবং সি আরেকটা মাস্টার বেডরুম। এবং আমি আপনাদেরকে উপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি উপর থেকে ভিউটা কেমন আসে।
Go up. এবং এইটা হচ্ছে দুবাইয়ের বোট শোতে। এখানে প্রায় হচ্ছে আপনার 200 কোটি 300 কোটি একটা লাম্বারগিনি বোট দেখেছিলাম, প্রায় বাংলাদেশের ইয়টটা 60 ইউরো, প্রায় হচ্ছে বাংলাদেশের 200 কোটি টাকা। তো ওইটাতে অনেক ভিড় ছিল, বাট ওইটাতে এরকম স্পেস নাই যে আমি আপনাদেরকে একটা ট্যুর দিব। বাট আমি চিন্তা করলাম অনেক দিন তো অনেক ধরনের ব্লগ করেছি, বাট আমি ট্রাই করি একটু ডিফারেন্ট টাইপের কিছু দেখানোর জন্য। So let's see the view. এটা হচ্ছে আপনার দুবাই মারিনা, ফুল একটা ভিউ পাবেন। এবং এটা হচ্ছে মেন ইয়টটা, এবং এখান থেকে হচ্ছে মেন ভিউটা। See how look like this. এবং এখান থেকে ঘুরতে ঘুরতে আমরা যদি একদম উপরের দিকে যাই, তো একটু হেঁটে তারপর হচ্ছে যে সিঁড়ি আছে ওইটা দিয়ে উপরে যেতে হবে। এবং let's see উপরে গিয়ে কি কি রয়েছে উপরে। প্রায় হচ্ছে আমরা দেখলাম হচ্ছে দুইটা মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচ ওয়াশরুম, লিভিং রুম ছিল, তারপর হচ্ছে ডাইনিং এরিয়া ছিল, এবং উপরে আরও অনেক কিছু রয়েছে। Let's see up. So এটা হচ্ছে মেবি বার টাইপের কিছু একটা, এবং এইখানে হচ্ছে আবার একটা বসার জন্য আপনি আড্ডা দিবেন, জাস্ট ভালো একটা টাইম স্পেন্ড করবেন, পার্টি করবেন। এবং সেই সাথে হচ্ছে এখানে আপনার হচ্ছে ইঞ্জিন রয়েছে এখানে। এবং ইনসাইড আমি দেখাচ্ছিলাম, ইনসাইডেও তাদের হচ্ছে একটা কন্ট্রোলের হচ্ছে ইঞ্জিনের একটা রুম রয়েছে, এবং এইখানে উপরেও রয়েছে। এবং উপরে বেসিকলি যেটা হয় ইয়টের মধ্যে পার্টি, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলে আপনি আড্ডা দিবেন, জাস্ট এগুলা 100 কোটি টাকা বাংলাদেশের, বুঝুন তো ভাই কি লাক্সারি, কি পরিমাণের এখানে আপনার জিনিস মেটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে। সো আমি হচ্ছে আসছিলাম প্রায় হচ্ছে বিকালের দিকে, জ্যামের কারণে একটু লেট, বাট এখানে এন্টার করার পর ইয়ট নিয়ে যে এক্সপিরিয়েন্সটা হলো, বাট আপনি যদি লাক্সারির কথা বলতে যান, আপনি যদি একদম টপ নচ আউটস্ট্যান্ডিং মেসিভ মানে টাকা পয়সার কথা বলতে চান, আমি বলবো Dubai is the best place. কারণ এখানে সেফটি, লাক্সারি, ক্লিন, আপনি দুবাইতে যা করতে পারবেন আনলিমিটেড, এখানে কোনো রেস্ট্রিকশন নাই বললে চলে। বাট আপনার কতগুলো রুলস আছে সেগুলো মেনে চলতে হবে। অ্যান্ড ব্লগটা কেমন লাগলো এটা আপনারা জানাবেন। And by the way subscribe করবেন আরও লাক্সারি ভিডিও দেখার জন্য।